আসসালামু আলাইকুম। আশা করি বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন। এই দেখেন, এই প্রথমবারের মতন আপনারা দেশি পশু পাখি দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য আমরা ভিডিওটি একটি ছাদের মাঝে ভিডিও শুট করলাম এক কর্নারে থেকে, কারণ পাখির কাছে যাওয়া যায় না, গেলে কিন্তু পাখিগুলো উড়ে যেত ও ভয় পাইতো। ও আপনারা যারা ও দেশি পশু পাখি ভালোবাসে থাকেন তারা এইভাবে আমাদের মতন খাবার দিতে পারেন। আমরা কিন্তু দেশি পশু পাখি শিকার করি না বন্ধুরা, আপনারাও কিন্তু দেশি পশু পাখি শিকার করবেন না। বাজারে বিভিন্ন রকমের পশু পাখি কিনতে পাওয়া যায়, পালার মতন পশু পাখি।
2 महीने बाद हमारी रीयूनियन।
আসুন আমরা সবাই মিলে এইভাবে দেশি পশু পাখি পেলে তাদেরকে বিরক্ত করবো না, তাদেরকে আমরা সবাই মিলে বন্ধুরা খাবার দিব এইভাবে খেতে। আর আগের মতন পশু পাখি কিন্তু কখন দেখা যায় না।
सही है, इतनी जल्दी सब
দেখতে পাচ্ছেন এইখানে দুই রকম শালিক পাখি আছে, একটিকে বলা হয় বাদ শালিক, বাদামি কালার শালিক পাখিগুলারে, আর কালো শালিক পাখিকে বলা হয় ঝুটি শালিক ও টিক্কে সারো ময়না, আর এটিকে বলা হয় বাদ শালিক ময়না। আর দেখতে পাচ্ছেন কাঠবিড়ালি এখানে কিছু খাবার খাচ্ছে। আর আমাদের Pakhi Poth চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা আমাদের Pakhi Poth চ্যানেলটা সাবস্ক্রাইব করুন ও বেল বাটন ক্লিক করুন, আর আমাদের ছোট্ট Pakhi Poth চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের এই চ্যানেলে দেখানো হয় কিভাবে পশু পাখি পালন করা হয়। আর আমরা দেশি পশু পাখি ধরা আমাদের উদ্দেশ্য না, আমরা কিন্তু দেশি পশু পাখি ধরছি না বন্ধুরা। আপনারা কিন্তু এইভাবে খাবার দিয়ে ফাঁদ পেতে ধরার চেষ্টা করবেন না, কারণ এইভাবে যদি পশু পাখি ধরেন তাহলে কিন্তু একদিন বিরল হয়ে যাবে। বিরক্ত হয়ে গেলে আমরা আর এই পশু পাখি দেখতে পারবো না। আমরা এইভাবে পশু পাখিকে বিরক্ত করবো না। আর যে পশু পাখি হাঁস, মুরগি, গরু, ছাগল, বিভিন্ন রকমের পাখি আছে, ময়না, টিয়া, লাভবার্ড, কোকাটেল, বাজিগর, বিভিন্ন রকম পাখি পাওয়া যায়।